আমার খুশিতে মনটা ভরে যাচ্ছে। কেন বলতে পারেন বন্ধুরা? কারণ আসেন আসেন এখানে আসেন, এই যে একটা ছোট্ট একটা সিম, বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রকৃতি আপনাকে ফিরিয়ে দিবে না, আপনি প্রকৃতিকে ভালোবাসবেন, প্রকৃতি আপনাকে ভালোবাসবে। বেশ কিছু তোলা হলো। এই যে আমি লজ্জাতে কখনো বলি না যে আমার ভিডিওটা আপনারা শেয়ার দেন, আমার খুবই ভীষণ লজ্জা লাগে। তো এখন যেহেতু ফেসবুকের সাজেশন, সেহেতু আমাকে এটা বলতে হয়। বন্ধুরা আপনারা আদারওয়াইজ নেবেন না। এমনি ছাদ বাগান থাকলে কিছু না কিছু পাওয়াই যায়, খালি হাতে কখনো ছাদ বাগান থেকে ফিরে যাওয়া যায় না। যে আপনি আসবেন নিশ্চয় আপনি সেদিন খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। এই যে দেখেন ধুন্দুলগুলা কি সুন্দর হয়, সব ডগা নিয়ে একদম উঠেছে, আর ডগা কাঁচা কাঁচা দেখেন, কচি কচি ডগা। আর দেখেন কি সুন্দর জালি, এই জালির ফুলগুলা দেখেই তো জান ভরে যায়। আর তো পুষ্ট হলে তো নিয়ে যেতেই পারবো, কোনো অসুবিধা নাই। আরো জালি পড়েছে, অনেক অনেক জালি। এই যে এগুলাতে জালি পড়েছে, কম জালি। এই যে পাতা দিয়ে একটা আমি কেটে দিলাম। ফিরিয়ে দিবে না প্রকৃতি, আপনাকে ফিরিয়ে দিবে না। আপনি প্রকৃতিকে ভালোবাসবেন, প্রকৃতি আপনাকে ভালোবাসবে, এটাই হচ্ছে নিয়ম। আপনি মানুষ, আমার খুশিতে মনটা ভরে যাচ্ছে। কেন বলতে পারেন বন্ধুরা? কারণ আসেন আসেন এখানে আসেন, এই যে একটা ছোট্ট একটা সিম, বিসমিল্লাহির রহমানির রাহিম, তুললাম। এই যে এখানে দেখেন আমার সিমের জাতগুলা এরকমই, একদম ছোট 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 এবং বরবটির মতো সাইজ। এই যে দেখেন, এই যে দেখেন, কত সুন্দর বিষয়, তাই না? কি বলো, মটরশুঁটি সিম বলে, খুশি বলছে মটরশুঁটি সিম। তো আমার ভাল লাগছে যে এই বছরের প্রথম আমি সিম হারভেস্ট করছি, এত ভাল লাগছে চিন্তা করা যায় না। এই যে দেখেন কত টুকটুক সিম, চিন্তা করা যায়, এত টুকটুক বরবটির, একদম মটরশুঁটি বরবটির মতো সাইজ এগুলো। গত বছর আমি এই সিম লাগিয়েছিলাম, এই বছরও ওই বিচি পোড়া একই জায়গায় আবার গাছ হয়েছে। তা আমি আর এটাকে নড়াইনি, এটাকে এইভাবে রেখেছি সিমগুলা। তো এগুলো বেশিক্ষণ রাখা যায় না, এরা জন্মই নেয় বিচি নিয়ে। অন্য এই অরণ্যের মধ্যে আমি সিম হারভেস্ট করবো কিভাবে? এই যে এখান থেকে একটু একটু করে তুলি, একটু করে তুলছি, যে প্রায় পড়িস না বাবা, একে তো নাই ঘরে খাই খাই অবস্থা। সিম বলে কথা, আমার বাগানে অনেক সিম হবে ইনশাল্লাহ এবার। আর আমি বাজারে তো যাইও না, এই বাজারে কেমন সিমের দাম আর সিম বাজারে উঠেছে কিনা আমি তাও জানি না। বেশ কিছু তোলা হলো। এই যে কম দেবা, এখানে ছায়া সৃষ্টি হয়েছে অনেক, কুমড়ার চারা ছিল প্রচুর। এই আমরা পাকা যে কুমড়াটা ছিল আমার বাগানে, এই কুমড়াটা বিচিগুলো যেখানে সেখানে ফেলার ফলে অনেক কুমড়া গাছ হয়েছে। তো দিয়ে রাখলাম, যদি এটা বাঁচে বাঁচবে, না বাঁচে না বাঁচবে, যা হয় হবে। কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা শেয়ার করে দিবেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন। আমি আশা করি আমাকে সবাই ভালোবাসে, সবাই ভালোবাসে। আমিও আমার বন্ধুদেরকে প্রচুর ভালোবাসি।